বিন হাবিব দেখি পোস্ট দিয়েছেন, তিনি বলছেন যে রুহুল আমিন ভাই, অনলাইনে তো অনেক হলো, এবার অফলাইনে হোক। কেন ভাই আরিফ বিন হাবিব সাহেব, কেন? চ্যালেঞ্জ তো আপনারা ছুড়েছেন এবার, তাই না? তো বাহাসের চ্যালেঞ্জ দিয়ে, অনলাইন চ্যালেঞ্জ দিয়ে এখন অফলাইনে আসতে চাচ্ছেন কেন? এটা দ্বিচারিতা নয়?
মুফতি আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ এবং সিস্টার রাহুলের সাথে যে বাহাস হয়েছে আপনারা জানেন, বাহাসটি হয়েছে উসুল ভিত্তিক আলোচনা হওয়ার কথা। মুফতি আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ তিনি উসুল ভিত্তিক আলোচনা করেছেন, কিন্তু আমাদের এই সিস্টার রাহুল তিনি হাদিসের উসুল সম্পর্কে কিছু জানেন না, সেটা আপনারা ওই ডিবেট থেকে আশা করি বুঝতে পেরেছেন বা আপনারা শুনেছেন। ওই ডিবেট শেষ হওয়ার পরে মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন কিংবা পোস্ট করেছেন। মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ তিনি আহ্বান করেছেন, অনলাইনে বহু ডিবেট হয়েছে, এবার আপনারা আসেন অফলাইনে বসি। ঢাকা বকশীবাজারে যেখানে লা মাযহাবিদের অনেক বড় মাহফিল হয়, লা মাযহাবিদের বকশীবাজারের সেই মাহফিলে মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ তিনি আহ্বান করেছেন, পাশাপাশি বসে হানাফি মাযহাবের বিভিন্ন আমল সম্পর্কে তারা প্রশ্ন করবে, মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ তিনি দলিল দিবেন, জবাব দিবেন, আবার তিনি প্রশ্ন করবেন, লা মাযহাবিরা জবাব দিবে। এমন একটি অনুষ্ঠান, এমন একটি বাহাস আয়োজন করার জন্য মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ তিনি আহ্বান করেছেন। লা মাযহাবি আলেম যারা আছে তারা যদি অ্যাকসেপ্ট করতো মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহর এই আহ্বান, তাহলে বিষয়টি সুন্দর হতো। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, লা মাযহাবি কোনো আলেম জবাব দেয় না, কেউ কোনো কথা বলে না, কিন্তু কোথাকার কোন সিস্টার রাহুল তিনি এখন লা মাযহাবিদের কর্ণধার হয়ে গেছে। <laughs> সিস্টার রাহুল তিনি কিছুদিন পূর্বে কিন্তু হিন্দু ছিল, এখন তিনি লা মাযহাবিদের অনেক বড় শায়েখ হয়ে গেছে। যে জাহেলটা কিছুদিন পূর্বেই, যেটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনি বলেছেন তার এক বয়ানে, যে সে তার জুতা কিংবা ব্যাগ পার করত, সেই রাহুল আজকে হয়ে গেছে তাদের সবচাইতে বড় শায়েখ। দুঃখজনক বিষয় কি জানেন, লা মাযহাবিরা এত এতিম, এত প্রতিবন্ধী, এত মিসকিন যে আলেমদের সাথে, অর্থাৎ মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ, মুফতি শামসুদ্দোহা আশরাফি হাফিজাহুল্লাহ, মুফতি তাহমিদুল মাওলা হাফিজাহুল্লাহ, মুফতি লুৎফুর রহমান ফরাইজ হাফিজাহুল্লাহ, মুফতি শফিক কাসিমি হাফিজাহুল্লাহ, অন্য অন্য যারা আছেন, তো লা মাযহাবি আলেমদের একজনেরও এমন দুঃসাহস নেই, এমন সৎসাহস নেই যে আলেমদের সাথে বাহাসে বসবে। এখন আপনারা বলতে পারেন যে হ্যাঁ পূর্বে তো বসেছে। আমি বলবো হ্যাঁ পূর্বে বসেছে, সেখানে চরমভাবে অপমানিত, লাঞ্ছিত এবং পরাজিত হওয়ার পর থেকে তারা আর বসে না। এদেরকে হাজার বারও যদি আহ্বান করা হয় এরা আসবে না। এরা লেলিয়ে দিচ্ছে কাকে? <laughs> তো এই লা মাযহাবি ধর্মের লা মাযহাবিদের অনুসারীদের জন্য খুবই আফসোস হচ্ছে, দুঃখ হচ্ছে। এরা এতই মিসকিন, এতই প্রতিবন্ধী, এদের দলে এমন দুঃসাহসিক একজন আলেম নাই, একজন বীর নেই যে একজন আলেমের সামনে, হানাফি ওলামায়ে দেওবন্দের একজন আলেমের সামনে বসে কথা বলবে, এমন দুঃসাহসিক কোনো আলেম এদের মধ্যে নেই। যদি যোগ্য আলেম থাকতো তাহলে আমরা অবশ্যই দেখতাম যে আলেম আলেমে বাহাস হতো। এই সিস্টার রাহুল কেন তো লাফায় জানেন? এই সিস্টার রাহুলকে উস্কানি দেওয়া হয়।
লামাযহাবি অন্য যারা আলেম আছে তারা বাহাসের বিষয় আসলে, বাহাসের আহ্বান আসলে তারা চুপটি মেরে একেবারে ব্যাঙের মতো লুকিয়ে থাকে, গর্তের মধ্যে লুকিয়ে থাকে। এই সিস্টার রাহুলকে লেলিয়ে দেয়, সে পাগলের মতো বকতে থাকে, ছাগলের ৩ নম্বর বাচ্চার মতো লাফাইতে থাকে। প্রতিবন্ধী এবং মিসকিন ধর্মের মোকাল্লি যারা, তাদের জন্য খুবই দুঃখ আফসোস যে তোমাদের দলে যোগ্য একজন আলেম নাই। আর আমরা আলহামদুলিল্লাহ প্রাউড ফিল করে বলতে পারি আমাদের দলে যোগ্য অসংখ্য আলেম আছে। আমরা আমাদের দলকে টেকানোর জন্য ভাড়া করে কোনো কম্পিউটার ব্যবসায়ী, জুতার ব্যবসায়ী, গড়ির মেস্তরি, মধুর ব্যবসায়ী, ঠিক আছে, জাল নোটের ব্যবসায়ী, আরও কত আছে, ভণ্ড মণ্ড মূর্খ মূর্খ জাহেলদেরকে। লামাজবি ধর্মে এমন বহুত আছে যারা জীবনে কখনো মাদ্রাসায় পড়াশোনা করে নাই, হঠাৎ করে এসে এরা বড় শায়েখ হয়ে গেছে। ধর্ম সম্পর্কে যাদের কোনো জ্ঞান নেই এমন প্রতিবন্ধীদেরকে এনে যখন ধর্মের শায়েখ ধর্ম সম্পর্কে প্রশ্ন করে, তাহলে খুবই লজ্জা আফসোস হয় এদের জন্য। পরিশেষে লা মাযহাবিদের অনুসারী যারা, লা মাযহাবি ধর্মের অনুসারী যারা, এই সিস্টার রাহুলের মোকাল্লি যারা, তাদেরকে বলছি আপনাদের জন্য খুবই আফসোস, দুঃখ হচ্ছে আপনাদের জন্য। আপনারা এমন একজন ব্যক্তি তাকলিদ করছেন, এমন একজন ব্যক্তির কথা শুনছেন যার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, আবার একে নিয়ে জুমার মিম্বারে বসায় দিচ্ছেন। নাউজুবিল্লাহ, আফসোস। আল্লাহ তাআলা এই সকল জাহেল এবং মূর্খদেরকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।